2025 সালে আপনার ফেসবুক আইডির নাম আপনি কয়েক মিনিটে কিভাবে পরিবর্তন করবেন, চলুন আমি আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাচ্ছি।
আচ্ছা, আমি জানি অনেকেই কিন্তু ফেসবুকের নাম পরিবর্তন করতে পারেন, যারা শুধুমাত্র ফেসবুকের নাম পরিবর্তন করতে পারেন না তাদের জন্য কিন্তু ভিডিওটা। তো আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটা রয়েছে এটাকে আপনি ওপেন করে নেবেন। তো এটাকে ওপেন করে নেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ফেসবুক আইডির নামটা কি। দেখতে পাচ্ছেন আমার এই ফেসবুক আইডির নাম হচ্ছে গিয়ে নাবিল তালুকদার। আমি এখান থেকে ব্যাক করবো। সো ব্যাক করার পর আমি এখান থেকে তিনটা যে মেনু রয়েছে দেখতে পাচ্ছেন, আমি এখান থেকে সরাসরি থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিচ্ছি। আপনি এখান থেকে থ্রি ডট মেনুতে একটা ক্লিক করে দিবেন। আচ্ছা, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন, বা এখানে কিন্তু সেটিংস আইকন থাকতে পারে। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু এখানে সেটিংস আইকন রয়েছে। যদি আপনার এখানে না থাকে এক্ষেত্রে আপনি এখান থেকে সিম্পলি স্ক্রল করে নিচে আসবেন। তারপর দেখুন এখানে কিন্তু রয়েছে সেটিং অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর এই যে এখান থেকে সেটিংস নামে কিন্তু একটি অপশন পেয়ে যাবেন, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু সার্চ বার রয়েছে, আমরা এখান থেকে সরাসরি সার্চ বারে একটা ক্লিক করে দিচ্ছি। আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে সার্চ করবেন নেম লিখে, আমি এখানে লিখে দিচ্ছি NAME name. তারপর এখান থেকে এটাকে সার্চ করবেন। তো সার্চ করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু নেম নামে একটি অপশন চলে আসছে, আপনি সিম্পলি এখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আচ্ছা, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর সরাসরি কিন্তু আমাদেরকে নেম চেঞ্জ যে অপশনটা রয়েছে নেম চেঞ্জের অপশনে কিন্তু নিয়ে আসবে, ঠিক আছে। তো আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে আমাদের লাস্ট নাম এবং ফার্স্ট নাম কেটে দিচ্ছি। তো আপনার লাস্ট নাম এবং ফার্স্ট নাম আপনি কেটে দেবেন, এখানে আপনার যে নামটা আপনি দিতে চান ওই নামটা আপনি বসিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি শুরুতেই দিয়ে দিচ্ছি তালুকদার, তারপর আমি দিচ্ছি নাবিল। আপনাদেরকে দেখানোর স্বার্থে ভিডিওটা তৈরি করা, আমি এখানে দিচ্ছি তারপর নাবিল, ঠিক আছে। তো প্রথমেই কিন্তু আমার ছিল নাবিল তালুকদার, এখন কিন্তু আমি দিচ্ছি তালুকদার, তারপর হচ্ছে গিয়ে নাবিল। ওকে, এখান থেকে নামটা দিলাম। তো নামটা দেওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখান থেকে রিভিউ চেঞ্জ নামে যে অপশনটা হচ্ছে দেখতে পাচ্ছেন নিচে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নামটা শো করতেছে। আমি চাইলে কিন্তু নাবিল তালুকদার ইউজ করতে পারবো, চাইলে কিন্তু উপরে যে নামটা আছে ওইটাও কিন্তু আমি চাইলে ইউজ করতে পারবো। তো আমি এখান থেকে সেভ চেঞ্জ নামে যে ফোনটা হচ্ছে এখানে একটা ক্লিক করে দিচ্ছি। আর এখানে একটা বিষয় লক্ষ্য, আপনি যদি এখন আপনার ফেসবুক আইডির নামটা পরিবর্তন করেন তাহলে কিন্তু 2 মাসের ভিতরে মানে 60 দিনের ভিতরে কিন্তু আপনার নামটা আপনি আর চেঞ্জ করতে পারবেন না, আপনি কিন্তু আর পরিবর্তন করতে পারবেন না, ঠিক আছে। তো আপনি জাস্ট এখান থেকে সেভ চেঞ্জ নামে যে ফোনটা হচ্ছে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা ক্লিক করে দিলে কিন্তু আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদেরকে সাকসেসফুল দেখাচ্ছে। এখান থেকে ব্যাক করার পর, ব্যাক করে আসার পর আমরা যদি এখন আমাদের প্রোফাইলে যাই, প্রোফাইলে গেলে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের নামটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এইভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনার ফেসবুক আইডির নামটা আপনি পরিবর্তন করতে পারবেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও গাইস। যদি ভিডিওটা আপনার কাছে একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো আপডেটে। আল্লাহ হাফেজ।